সিজন চেঞ্জের সময় আমাদের সর্দি কাশি প্রত্যেকেরই লেগে থাকে। আর এই সর্দি কাশি জন্য যে মহ ঔষধ সেটা হচ্ছে তুলসী। তুলসী পাতা প্রত্যেক দিন সর্দি হোক বা না হোক এই সিজনে খাওয়া হলে সেটা মধু দিয়েও খেতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন, তাতে করে খুব উপকার পাওয়া যায়। পুরনো সর্দি হলে এরকম কৃষ্ণ তুলসী বলা হয়, সেই তুলসী পাতা এর সাথে ফুটিয়ে বা গরম জলে ফুটিয়ে এবং তার সঙ্গে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, পিপুল, আদা এই সমস্ত কিছু দিয়ে ফোটালে সেই জলটা ছেঁকে নিয়ে খেলেও খুব উপকার পাওয়া যায়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। আপনাদের একটা লাইক আমার কিন্তু অনেক অনুপ্রেরণার কারণ। আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, বেল আইকনটা প্রেস করে দিন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর আরেকটা কথা বলবো, খুব ছোট্ট ভিডিও আমি দিই, আপনারা সেই ভিডিওগুলোকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বর্ষাতেই করে ফেলুন তুলসী গাছের রিপোর্টিং বা তুলসী মঞ্চের গাছের রিপোর্টিং। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। তুলসী গাছ এই বর্ষাকালে যত্রতত্রই ওঠে এবং সেই গাছগুলোকে সুন্দর করে রিপোর্টিং করে ফেলুন। বর্ষাকালে কিন্তু তুলসীর একটা রোগ হয়, যে রোগটা আমি দেখাই, এই যে বড় বড় তুলসী গাছগুলো এরকম কালো কালো হয়ে যায়। এটা অ্যাকচুয়ালি বর্ষাকালে হয় না, এটা গরমকালেই তুলসী গাছের এই রোগটা হয়। বর্ষাতে দেখবেন তুলসী গাছের আশেপাশে প্রচুর চারা হয়েছে। আর যদি না হয়ে থাকে তুলসী মঞ্জরি থেকে আপনারা চারা তৈরি করে নিতে পারেন, সেখান থেকেও প্রচুর চারা আপনারা পেয়ে যাবেন। আর নতুন চারা লাগান, পুরনো গাছগুলোকে ফেলে না দিয়ে আমি বলবো যে চা করে প্রতিদিন খেয়ে নিন, তাতে করে আপনাদের সর্দি কাশি সমস্যা থেকেও আপনারা দূরে থাকবেন আর শরীরে ইমিউনিটি পাওয়ারটা খুব ভালো হবে। তুলসীর ডাল থেকেও আমরা চারা তৈরি করতে পারি। একটু পাকাপোক্ত ডাল যদি নেওয়া যায় তাহলে সেখান থেকেও আমরা তুলসীর চারা তৈরি করে নিতে পারি। আজকের আমার ভিডিওতে বলার বক্তব্য, আমাদের তুলসী মঞ্চের গাছ কিন্তু এরকম ঝাঁকড়া হয় না, মঞ্চের গাছগুলো কীরকম কাঠি কাঠি হয়ে থাকে। তো সেজন্য মঞ্চের গাছকে কিভাবে ঝাঁকড়া করব সেটারই একটা ছোট আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম।
আমার এই তুলসী মঞ্চ থেকে যে মাটিগুলো আমি তুলছি সেগুলো দেখুন পুরো এঁটেল মাটি, আর এঁটেল মাটিতে কোনো গাছই ভালো হয় না। যখন তুলসী মঞ্চটাতে আমি গাছ বসিয়েছিলাম তখন এই মাটি দিয়েছিলাম, আর পরবর্তীকালে একটু খোলের জলও দিয়েছিলাম, কিন্তু আমি নিজেই বুঝতে পেরেছি যে এই মাটিটা একদমই ভালো না। দিনক্ষণ না হলে আবার হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছকে ঠিক মতন তোলা যায় না। নিয়ে এবারে এখানে তুলসী গাছের উপযুক্ত একটা ভালো হালকা মাটি দেব, যাতে এই মঞ্চের গাছটা খুব সুন্দর ঝাঁকড়া হয়। এটা আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন যে অনেকের বাড়িতে মঞ্চের গাছ খুব ঝাঁকড়া, আবার অনেকের বাড়ির মঞ্চের গাছগুলো একদম কাঠি কাঠি মতন হয়ে থাকে। আমার একদম ওই রকম গাছ ভালো লাগে না। তুলসী গাছ হবে ঝাঁকড়া, আর সেই ঝাঁকড়া গাছে পুজো করতে ভীষণ ভালো লাগে, আর তাছাড়া দেখতেও ভালো লাগে। তুলসী আমাদের অক্সিজেনও প্রদান করে। আপনারা যে কোনো টবে তুলসী গাছ লাগিয়ে ঘরের ভেতরেও রাখতে পারেন। তুলসী মঞ্চের ভেতরে তো ফুটো থাকে না, সেজন্য তুলসী মঞ্চের ভেতরে এইরকম এঁটেল মাটি থাকলে সেই মাটি সেখানে তুলসী গাছ ভালো হতে চায় না। ওই জন্য মঞ্চের গাছগুলো এরকম কাঠি কাঠি হয়ে যাওয়ার কারণ সেটাও একটা বটে। মঞ্চের ভেতরে ফুটো থাকে তবেই ড্রেনেজ হয়ে সেই জলটা বেরিয়ে যায় এবং তাতে গাছ ভালো হয়। এটা তো যে কোনো টবের গাছ আমরা জানি। তো তুলসী গাছের ক্ষেত্রেও একই জিনিস, কিন্তু আমরা সেইটা দেখে নিই না। যেমন আমার মঞ্চের ভেতরেও কোনো ফুটো নেই, যার জন্য জলগুলো বেরিয়ে যেতে পারে না, আর ফলে তুলসী গাছটা ভালো হয় না। যাতে করে খুব হালকা মাটি হয় আর গাছও সুন্দরভাবে বেড়ে ওঠে। আরেকটা কাজ আপনারা করতে পারেন যে মঞ্চের ভেতরে মাটি না দিয়ে এখানে আপনারা সুন্দর একটা টবের মধ্যে গাছ লাগাতে পারেন। টবে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে দিলে টবের ভেতরে যে হোলটা থাকে সেটাকে সুন্দর করে আটকে আপনারা এখানে গাছ বসিয়ে দিতে পারেন। তাতে করে গাছ ভালো হয় আর খুব ঝাঁকড়া হয়, আর গাছের গোড়ায়ও জল জমে থাকে না, ফলে গাছ সুন্দর হয়। তো সেই কাজটাও করতে পারেন। একটা ভালো পরিষ্কার সুন্দর টবে আপনারা তুলসী মঞ্চের ওপরে সেই টবটাকে রাখলে সেই টবের গাছটা খুব সুন্দর হয়। তো দুটো প্রসেস আপনারা করতে পারেন। আর এক্ষেত্রে আপনাদের মাঝে মাঝেই মাটিটা পরিবর্তন করে দিতে হবে, কারণ জল যেহেতু বেরিয়ে যাওয়ার রাস্তা নেই, সেজন্য জলটা জমতেই থাকবে। আর যখন যদি হালকা মাটি হয় তাহলে যখন রোদ উঠবে তখন মাটিটা পুরো ভেতর পর্যন্ত শুকিয়ে যাবে, তখন সেই ক্ষেত্রে অসুবিধা নেই।
তুলসী মঞ্চের উপরে টব বসিয়ে এইভাবে গাছ লাগিয়েও আপনারা তুলসী মঞ্চের তুলসী গাছকে করতে পারেন। আর ভেতরে আপনারা আবার লাগাতে পারেন, তবে আমি বলবো ওটা 6 মাস অন্তর অন্তর চেঞ্জ করে নেবেন। আমার ইচ্ছে আছে তুলসী মঞ্চের ভেতরেই আমি গাছটাকে প্রতিস্থাপন করব, একটু বর্ষাটা কমে গেলে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।